আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু লিটল চ্যাম্পস থেকে বাচ্চাদের অনেক সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। সো ভাইয়ারা হচ্ছে বরাবর যেটা করে, বাচ্চাদের ড্রেসে কিন্তু সবসময় তাদের ডিসকাউন্ট থাকে, নতুন ড্রেস একদমই সবসময় অফার প্রাইসে থাকে। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। উইন্টার যেহেতু, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট। আর যারা হচ্ছে হোলসেল নেবেন তাদেরকে একটু দেখাই। দেখুন এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে। যারা পাইকারিতে নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। বিশেষ করে সামনে যেহেতু রোজার ঈদ আসছে, তার জন্য যারা স্টকে নিচ্ছেন, কারণ অনেকে কিন্তু রোজার ঈদের মানে অলরেডি শুরু হয়ে গিয়েছে। সো আপনারা হোলসেল জানবেন, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা খুব সুন্দর ফেন্সি একটা টপস, এটার সাথে আপনারা ওড়না পাচ্ছেন, আর পাবে কি গারারা। গারারা প্রিন্টটা খুবই সুন্দর।
গারার ডিজাইনটা একটু দেখেন, ডিভাইডার সেলার।
এটা বলে কি ডিভাইডার, ডিভাইডার গারারার মতো ডিজাইন করা। কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
এটার সাইজটা হচ্ছে 4 থেকে 10 বছর পর্যন্ত।
4 থেকে 10 বছর পর্যন্ত। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা, একেবারে হোলসেল প্রাইস এগুলো।
অনলি 800 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, একেবারে হোলসেল প্রাইস। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এটা কিন্তু কোয়ার্টসও বলে অনেকে, হ্যাঁ, কোয়ার্টস স্টাইলের।
হ্যাঁ, মানে কট স্টাইল আর কি, খুব সুন্দর টু পিস যেহেতু। সো এখন যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর ড্রেস, এটা হচ্ছে নাইরা স্টাইল, বাট আমি বলবো এটা খুব মানে ফেন্সি নতুন একটা ডিজাইন, সাইডে কুচি করা, অনেক বেশি সুন্দর। এটার সাথে কি আছে ভাইয়া?
ওড়না আছে, ওড়না আছে আর সাথে প্লাজো।
ওড়না দেওয়া আছে, প্লাজো। কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটাও 4 থেকে 10 বছর পর্যন্ত, মাত্র 800 টাকা।
4 থেকে 10 বছর। এটার প্রাইস পড়ছে অনলি 800 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো, একদম লেটেস্ট ডিজাইন।
এগুলো একবার লেটেস্ট ডিজাইন। হোলসেল নিলে খুব দ্রুত যোগাযোগ করবেন,
এখন যোগাযোগ করতে হবে কারণ ভাইদের প্রোডাক্ট কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়।
দ্রুত শেষ হয়ে যায়।
এটা একদম প্রিমিয়াম একটা কটনের মধ্যে বডিতে কাজ করা এবং সাথে হবে আপনার খুব চমৎকার একটা প্লাজো, দেখতে পাচ্ছেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজও 4 থেকে 10 বছর পর্যন্ত, মাত্র 800 টাকা।
4 থেকে 10 বছর পর্যন্ত। প্রাইস কত পড়ছে? অনলি 800 টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, মাত্র 800 টাকা।
আজকের ভিডিওতে যা দেখবেন সব 800 টাকা করে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা। ভিউয়ার্স, এগুলো কিন্তু 1400, 1500, 2000 টাকা রেঞ্জের ড্রেসও আছে, বাট এখন টোটালি ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার গারারাটা ক্রেপ করা এবং এটার সাথে আপনারা পাচ্ছেন প্রিন্টের একটা আলিয়া ড্রেস। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হবে 4 থেকে 10 বছর পর্যন্ত,
4 থেকে 10 বছর পর্যন্ত। প্রাইস পড়বে
মাত্র 800 টাকা।
800 টাকা।
জি,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখাবো এই যে গোল্ডেন কালারের মধ্যে, এটারও ব্যাক সাইডে জিপার আছে, খুবই সুন্দর একটা ফ্রক, ভিতরে ইনার থাকবে, ঘেরটা অনেক বেশি, নিচটা এই যে র্যাফেল করা। সো এটার কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হবে 4 থেকে 10 বছর পর্যন্ত, মাত্র 800 টাকা।
4 থেকে 10 বছর পর্যন্ত। প্রাইস এটা 800 টাকা। নেক্সট,
এগুলো একবার লেটেস্ট ডিজাইন, এইসব ডিজাইন আশেপাশে এখনো কেউ দেখায়নি। হ্যাঁ, যা নিবেন সবসময় আপডেট কালেকশন পাবেন।
এই যে একদম লেটেস্ট কালেকশন গুলো ভাইরা সবচেয়ে রিজনেবল দিয়ে দিচ্ছে, নতুন কালেকশন বাট অফারে থাকছে, ঠিক আছে সব সময়।
হ্যাঁ, অফার
এটা দেখুন, এটা একটু ক্রেপ করা ফ্লাপি টাইপের, এটা স্লিভসটা কিন্তু খুবই সুন্দর। ড্রেসটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, সেম এই যে র্যাফেলটা ব্যাক সাইডেও থাকবে।
সেম ডিজাইন, সেম ডিজাইন।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হবে 5 থেকে 12 বছর,
5 থেকে 12 বছর। প্রাইস পড়ছে এটা 800 টাকা।
মাত্র 800 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর।
এটা হচ্ছে ফ্রক, ফ্রক Barbie frock.
এটা হচ্ছে মানে Barbie, Direct Barbie, কোনো ইয়ানা, দেখুন কি সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 3 থেকে 8-9 বছর,
3 থেকে 8-9 বছর। প্রাইস কত ভাইয়া এটা?
মাত্র 800 টাকা।
এই যে 1500 2000 টাকার ড্রেস ভাইরা 800-তে দিচ্ছে, ঠিক আছে। তাহলে বলেন কি করে পাবেন? প্রোডাক্ট তো খুব দ্রুত শেষ হয়ে যায়, তখন কিন্তু অনেকেই বলেন প্রোডাক্ট থাকে না, ঠিক আছে, ভাইরা দিচ্ছে না, ব্যাপারটা হয় কি শেষ হয়ে যায়, কারণ এই সমস্ত ফেন্সি ড্রেস দিচ্ছে মাত্র 800 টাকায়।
শেষ 800 এই যে হাতা আছে সাথে।
এটা কত থেকে কত বাচ্চাদের হাতার ভিতরে দেওয়া আছে? এটা মূলত সিঙ্গেল গাউন,
এটা হচ্ছে 7 থেকে 6-7 থেকে নিয়ে একেবারে টিনেজার 38 বডি পর্যন্ত অ্যাভেলেবেল, 38ও অ্যাভেলেবেল, মাত্র 800 টাকা।
6-7 থেকে নিয়ে টিনেজার, 38 বডি অ্যাভেলেবেল। আচ্ছা, দাম কত পড়ছে ভাই এটা? 800 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাবো। নেক্সট আছে হচ্ছে এইটা। ওয়াও, এটা কি সুন্দর, এই ওয়াও, খুবই গর্জিয়াস লুক,
এটা মাথা নষ্ট করা একটা ডিজাইন আপনি, কালার প্লাস ডিজাইনটা।
স্লিভসটা খুব সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজটাও 7 থেকে 12, 6-7 থেকে একবারে 12-14 বছর, 38 বডি, 38 বডি, মাত্র 800 টাকা।
6-7 থেকে 12-14 বছর, 38 বডি পর্যন্ত। দামটা কত পড়বে ভাই এটা? অনলি 800। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কি দুইটা colour?
Barbie gown,
Barbie gown, দুইটা কালার।
জি।
সো এটা খুবই সুন্দর একটা বারবি দেখতে পাচ্ছেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা সাইজটা হচ্ছে 7 থেকে টিনেজার, 38 বডি।
7 থেকে টিনেজার, 38 বডি। কালার হবে দুইটা, একটা পিঙ্ক কালার, সেম পিঙ্ক কালার, আর একটা কি ক্রিম কালার।
জি, এই ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, এই সেম, আরেকটা হবে ক্রিম কালার, সাথে কিন্তু হাতা দেয়া আছে।
ওকে, ক্রিম কালারটা একটু দেখাই, হাতের ভিতর দেওয়া আছে।
হ্যাঁ,
এই যেটা হচ্ছে ক্রিম কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 800 টাকা,
অনলি 800 টাকা। ওকে, এটা নিচের কাজটা দেখুন অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 800। সো যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন চলে যাবেন লিটল চ্যাম্পস, 3/66 ইস্টার্ন মার্কেট 4 তলাতে।
800 টাকা।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।